নমস্কার বন্ধুরা, আজ আমার রেণুকা চ্যানেলে রাতের খাবার হবে রুটি আর বাঁধাকপির তরকারি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে বাঁধাকপি রান্না করি। বাঁধাকপিতে আমি মশলা দিয়েছি হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো আর আদা, টমেটো আর নুন। আর নিরামিষ বাঁধাকপি মানে তো মিষ্টি দিতেই হবে, রুটির তরকারি। তোমরা দেখতে থাকো আজ এই মাসিমা চ্যানেলে। আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর যাতে আমি ভিডিওটা ঠিকঠাক ভালোভাবে করতে পারি। দেখো একটু, যারা দেখবে একটু লাইক কমেন্ট করো, তাহলেই আমি অনেক কৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। এই ছোট একটি চ্যানেল যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, খুবই মানে কষ্টের মধ্যে আছি, আর কি বলবো।